আসসালামু আলাইকুম, কুরআন উইকলি। আমি আপনাদের সাথে একটা আয়াত শেয়ার করব এবং এটির সূক্ষ্মদর্শিতা নিয়ে আলোচনা করব, যেটি কুরআনের সতেরোতম সূরা, সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াত। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। এই আয়াতটি কোরআনের সেই অংশ যেটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশটি বিখ্যাত আদেশের শামিল। কিছু সাহাবী বলছেন এটি হচ্ছে মুসা আলাইহিসসালামকে দেয়া শিক্ষার মূলনীতিগুলোর অংশ। আবার মজার ব্যাপার হচ্ছে এই আয়াতটি যেই সূরাতে, তার নাম হচ্ছে বানী ইসরাইল, ইসরায়েলের সন্তানগণ। যাই হোক, এই বিশেষ আয়াতে আল্লাহ বলছেন, তোমরা জিনা বা ব্যভিচারের নিকটবর্তী হইও না, এটির ধারে কাছেও যেও না। তিনি এটা বলেননি লা তাজনু, তোমরা ব্যভিচার করো না, ব্যভিচার করতেই যেও না। তিনি বলেছেন তোমরা এর ধারে কাছেও যাবে না। অন্যভাবে বলা যায়, এটা একটা কাজ এবং অনেকগুলো ছোট ছোট আচরণ যেগুলো কাজটির দিকে নিয়ে যায়। কাজটির একটি পরিধি আছে যা চারপাশে ঘুরতে থাকে এবং আপনি কাজটির ধারে কাছেও যেতে পারবেন না। যে সংবেদনশীলতা নিয়ে কোরআনের ভাষা আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছেন, আমাদেরকে সেই ভাষা বুঝতে হবে, যাতে আমরা আল্লাহর বিজ্ঞতার তারিফ করতে পারি এবং বুঝতে পারি কিভাবে তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন, যাতে আমরা সমস্যাগুলো উতরে উঠতে পারি। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের বলছেন, কিছু কাজ আছে যা করা হারাম নয়। আপনি এই কাজগুলোর দিকে আঙুল উঠিয়ে বলতে পারবেন না যে এই কাজগুলো করা ভুল, কিন্তু যখন আপনি এইসব কাজে যুক্ত হয়ে পড়বেন তখন মহাকর্ষীয় ক্ষেত্রের একটা টান অনুভব করবেন, যেটা আস্তে আস্তে একটু একটু করে আপনাকে অবশেষে হারাম কাজের দিকে টেনে নিয়ে যাবে এবং অবশেষে কাজটা আপনাকে দিয়েই করাবে। আপনারা জানেন, শয়তানের বিষয়ে আমরা একটা জিনিস জানি। আমি লক্ষ্য করেছি যে শয়তান অত্যন্ত দূরদর্শিতা সম্পন্ন। সে একবারে আপনাকে ধরে না, সে আপনার কাছে আসবে এবং আস্তে করে আস্তে করে একটু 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 করে আপনাকে পথভ্রষ্ট করবে, যতক্ষণ না পর্যন্ত আপনার চরিত্র নষ্ট করতে পারে। শয়তান আপনার কাছে একবার এসে আপনাকে দিয়ে খারাপ কিছু করাতে পারে না। আপনারা জানেন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের গল্পেও, ইনশাল্লাহ যখন আমরা সেই গল্পে যাব, ওই গল্প থেকেও কোরআনের জ্ঞান ও সম্পূর্ণতা সম্পর্কে আমরা জানব। যেভাবে শয়তান অগ্রসর হয়েছিল, সূরাতুল আরাফে এটি বলা হয়েছে, শয়তান অবিরামভাবে, সেটা একবারে করেনি। ধরুন শয়তান আসলো এবং বলল, হেই দেখো গাছটা কি চমৎকার, তাই না? এরপর সে চলে গেল। না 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 না, সে এমনটা করেনি। সে চরমভাবে নিরন্তর ছিল। সে একটু একটু করে পথভ্রষ্ট করেছিল এবং তাদের মনের মধ্যে এমন এক ধারণা গেঁথে দিয়েছিল, যতক্ষণ না তারা মনে করছিল এটা তাদেরই অভিপ্রায়। আপনারা জানেন, এবং যখন মানুষ শয়তানের কথা শুনতে শুরু করে, এটি একটি সূরাতে আল্লাহ বলছেন, ইন্না ইবাবি লাইসা লাকা আলাইহিম সুলতান।
আমার বান্দাদের উপর তাদের মানে শয়তানের কোনো কর্তৃত্বই থাকবে না। অন্যভাবে বলা যায়, যেসব লোক সত্যিকারভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাদের উপর শয়তানের কোনো কর্তৃত্ব থাকে না। কিন্তু যারা আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুলকুম বিল ফাহশা, সূরাতুল বাকারা, শয়তান আপনাকে আদেশ করবে বেলেল্লাপনা করার জন্য। অন্যভাবে বলা যায়, যখন আপনি শয়তানের কথা একটু শুনবেন, আপনি তাকে একটু শক্তি দিচ্ছেন। আপনি তার কথা আর একটু ভালোভাবে শুনবেন, তো আপনি তাকে আরেকটু বেশি শক্তি দিবেন। আর আপনি যখন তার কথা অবিরামভাবে শুনতেই থাকবেন, একসময় সে আপনাকে আদেশ করবে। আপনি নিজেকে এমনভাবে বলবেন যে আমি আমার নিজেকে সাহায্য করতে পারছি না, আমি এটা জানিও না, আমি জানি না কি করে কম্পিউটার বন্ধ করব, আমি জানি না কি করে প্রতি রাতে এটা হয়ে যায়, আমি জানি না কি করে আমি ওইখানে সেই চ্যাটগুলো করি, আতঙ্ককর ওয়েবসাইটগুলোতে লগ ইন করি, আমি এসব কেন করছি? লিফটে অথবা যখন আমি রাস্তায় হেঁটে যাচ্ছি, কেন আমার চোখ আমি নামিয়ে রাখতে পারছি না, আমি নিজেকে সাহায্য করতে পারছি না, আমি জানি না কি করা উচিত। আর আপনি জানেন শয়তান আঁকড়ে ধরে, বেশ শক্তভাবে আঁকড়ে ধরে, বদ অভ্যাসযুক্ত চক্রের মধ্যে আপনাকে টেনে নিয়ে যাবে। আমরা বলতে পারি এটা আস্তে আস্তে খারাপ, আরও খারাপ, আরও খারাপ এবং অধিকতর খারাপের দিকে টেনে নিয়ে যায়। যদি আপনি এটা স্বীকার না করেন তাহলে এটা অধিকতর খারাপের দিকে যায় এবং এটা আপনার আত্মা একদম ধ্বংস করে দেয়। আল্লাহর সাথে আপনার সম্পর্ক নির্ভর করে আপনার অন্তর কতটা পরিষ্কার। যতবার আপনি অশ্লীলতায় উদ্ভাসিত হবেন, আপনার অন্তরের উপর আরও ময়লা, আরও অন্ধকার, আরও আবরণ ঢালতে থাকে এবং ঢালতেই থাকে যতক্ষণ না পর্যন্ত আপনি আল্লাহর কথা শুনবেন, কিন্তু আপনার চোখে এক ফোঁটা পানিও আসবে না। এটা আসবে না, কারণ আপনার হৃদয় এতই কঠিনে পরিণত হয়েছে যে আপনি যত অনাবৃত অবস্থা দেখেছেন, যত পাপ করেছেন চোখ দিয়ে, এবং সেটা আপনি গুরুত্ব দিচ্ছেন না। আপনারা জানেন, একটা সুন্দর হৃদয় যন্ত্রণাগ্রস্ত হয় যখন অসমীচীন কিছু একটা দেখে যেটা আল্লাহর নির্দেশের সাথে সামিল নয়। এটা আকর্ষিত হয় না, বরং যন্ত্রণাগ্রস্ত হয়। অবিলম্বে তার বিবেক চাঙ্গা হয়ে ওঠে, অস্থিরতা বন্ধ হয়ে যায়। যখন আপনার এরকম হৃদয় থাকবে, এরকম অবস্থায় যাবেন, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এগুলোর মধ্যে ভালো কিছুই খুঁজে পাবেন না। আপনার আর এমন কোনো অনুভূতি থাকবে না, আপনার এটাও অনুভূতি থাকবে না যেটা ভুল। যেটা হবে, আপনি কোনো বোনের দিকে তাকানোর আগে তার আশেপাশে দেখবেন যে অন্য কেউ তাকে দেখছে কিনা, এবং তারপর আপনি ভালো দৃষ্টি নিয়ে তাকাবেন। দেখবেন যে আল্লাহর ভয় একদমই নেই। একমাত্র যেই ভয়টা আছে সেটি হচ্ছে পাপের ভয়। পাপ ছাড়া আর কোনো ভয় নেই। কি ভীষণ অতিমানবিক অবস্থা এটি। আল্লাহ বলছেন, ইয়ালামু খাআনিয়াতাল আয়ুনি ওয়ামা তুখফিস সুদূর। তিনি জানেন চুরি করে তাকানো, একটু এদিক সেদিক তাকামো, তিনি এটা জানেন। আমাদের আর চন কি, তিনি জানেন আমাদের বক্ষস্থল কি লুকিয়ে রাখে। আপনারা কি জানেন আমি এই বিশেষ আয়াতটি কেন আলোচনা করছি? তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, ইন্নাহু কানা ফাহিশাতান, এটা সবসময় একটা অস্থিরতা, বেলেল্লাপনা, অশ্লীল কাজ। ওয়াসা সাবিলা, একটা ভয়ঙ্কর পথ। আল্লাহ এটাকে একটা পথ হিসেবে বর্ণনা করেছেন, ভয়ঙ্কর পথ, পথে পদক্ষেপ থাকে, ঠিক না? পথ মানেই পদক্ষেপ। আপনাকে শনাক্ত করতে হবে কোন পদক্ষেপ আপনি নিচ্ছেন।
এই পদক্ষেপ নিতে আপনাকে কি করতে হচ্ছে? আপনারা জানেন প্রত্যেকটা কাজের কিছু প্রক্রিয়া থাকে, কিছু চক্র থাকে। স্কুলের পরে আপনি কয়েক ঘন্টা সময় পাচ্ছেন আপনার পিতামাতা বাসায় ফেরার পর্যন্ত। আপনারা জানেন আপনি কিছু বন্ধুর সাথে ঘুরছেন যাদের কোনো মান নেই। প্রত্যেকটা সময় আপনাকে শনাক্ত করতে হবে কোন কাজগুলো আপনাকে পাপের দিকে টেনে নিয়ে যায়। আমাদের গোড়া থেকে এগুলো কেটে ফেলতে হবে। আমাদের এই পথে গা ভাসিয়ে দেওয়া বন্ধ করতে হবে। ওয়াসা আসাবিলা। আমার কাছে এই আয়াতের অসাধারণ অংশ কি জানেন? যেভাবে এটা সম্পৃক্ত করা হয়েছে। এই আয়াতের পরেই আল্লাহ তাআলা বলছেন, তোমরা মানুষ হত্যা করো না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক। তোমরা নিরপরাধ মানুষকে হত্যা করো না। আল্লাহ জিনাকে প্রথম অপরাধ হিসেবে উল্লেখ করেছেন এবং হত্যাকে দ্বিতীয় অপরাধ হিসেবে। আপনি কি চিন্তা করতে পারছেন? আপনি মনে করেন হত্যা অনেক বড় অপরাধ, ঠিক? কিন্তু আল্লাহ বলছেন যখন আপনি অন্য মানুষের মর্যাদা লঙ্ঘন করবেন, এটি হতে ফাহশা। আপনি যখন মানুষকে নিয়ে এভাবে চিন্তা করবেন, তখন আপনি নিজের এবং তার মর্যাদা লঙ্ঘন করবেন। আমরা যদি কাউকে হত্যা করি, আমরা তাকে শারীরিকভাবে হত্যা করি, আপনারা জানেন তার বেঁচে থাকার অধিকার লঙ্ঘন করি, আর ওটা হচ্ছে আত্মার হত্যা, ফাহশা, আর এটা হচ্ছে শারীরিক হত্যা, কাতাল। দুই রকমের হত্যা রয়েছে। তাই আল্লাহ তাআলা আত্মার হত্যার কথা প্রথমে বলেছেন। আমাদের সবার মান এত নিচে নেমে গেছে যে একটা নতুন সিনেমা মুক্তি পেলে আপনি হয়তো অনেকগুলো ট্রেলার দেখে ফেলেছেন এবং নিজেকে বলছেন, আহ, এখানে মাত্র একটা খারাপ সিন আছে, ব্যাপার না, এটি পিজি থার্টিন, যেটা আগে পিজি থার্টিন হওয়ার কথা ছিল, এখন সেটা পিজি, তাই সবচাইতে অশ্লীল সিন। এবং যে আত্মার মূল্য আমরা হারিয়ে ফেলেছি তার প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত। এটা আমাদের নামাজের উপর প্রভাব ফেলছে, দোয়ার উপর প্রভাব ফেলছে, আমাদের চরিত্রের উপর প্রভাব ফেলছে, এটা আমাদের পরিবারের উপর প্রভাব ফেলছে এবং আমরা গুরুত্ব দিচ্ছি না। আমরা মনে করি এটাই জীবন, আমরা সময়ের সাথে তাল মিলিয়ে চলছি, ঠিকই আছে, সবাই একই কাজ করছে, আমরা কি করতে পারি? তাই আপনি যেসব ছবি ফেসবুকে পোস্ট করছেন তার গুরুত্ব দিচ্ছেন না। আমি ফেসবুক ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। আমি বলছি না যে ফেসবুক ব্যবহার করা হারাম, আমি ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করতে পারছি না। আপনারা জানেন আমি এটা ব্যবহার করি না। আমি সামাজিকীকরণের জন্য কিছু একটা পোস্ট করলাম, কোনো ঘোষণা, কিন্তু কিছু একটা শেয়ার করলাম, কিন্তু কিছু জিনিস দেখে আমি খুব মর্মাহত হয়েছি যে আপনি কিভাবে এটা করতে পারেন, আপনি একজন মুসলিম এবং কিভাবে এই ধরনের ছবি পোস্ট করতে পারেন। নিজের মর্যাদা নিজে রাখুন, নিজের পরিবারের মর্যাদা বজায় রাখুন, নাফসকে নিয়ন্ত্রণ করুন। চোখ দিয়ে তাকানো, চোখের যিনা থেকে সবকিছু শুরু, অন্য সবকিছুই এখান থেকেই শুরু, অন্য সবকিছুই চোখের যিনা থেকে শুরু। ইনশাল্লাহ তাআলা আমি আপনাদের সাথে এই বিষয়ে ছোট ছোট টুকরি টাকরি কোরআন থেকে এই বিষয়ের উপর কিছু সংযুক্ত আয়াতের অংশ নিয়ে আরেকদিন আলোচনা করব। কিন্তু আজকে ইনশাল্লাহ শেষ যে জিনিসটা আলোচনা করব তা হচ্ছে ফাহশা, যার অনুবাদ হচ্ছে লজ্জাহীনতা, উত্তেজনা, অশ্লীলতা। আরবি ভাষার কিছু নিয়ম আছে যেগুলো একই রকমের।
ওয়াহাশ এবং ফাহাশ। ওয়াহাশ মানে হচ্ছে বন্যপ্রাণী, ফাহাশ মানে হচ্ছে যে বন্য প্রাণীর মতো আচরণ করে। লজ্জাহীনতা এমন একটা আচরণ হিসেবে বর্ণনা করা হয়েছে যেটা বন্যপ্রাণীর মতো আচরণ। আল্লাহ মানবকুলকে মর্যাদিত করেছেন। আদম আলাইহিসসালামের উপর যে শাস্তি দেওয়া হয়েছিল সেটা হলো তার জামাকাপড় খুলে ফেলা হয়েছিল। আমাদের আদি পিতামাতার জামাকাপড় খুলে ফেলা হয়েছিল। এটা আল্লাহর পক্ষ থেকে একটা শাস্তি ছিল এবং অবিলম্বে তারা বুঝতে পেরেছিল যে তাদের উচিত নিজেদের ঢেকে রাখা। তারা সমাজ থেকে নিজেদের ঢাকা শিক্ষা পাননি, সমাজ তাদেরকে লজ্জাহীনতা শিক্ষা দেয়নি। আপনারা জানেন, আজকাল আমাদের নৃতত্ত্ববিদরা আপনাদের শেখাবে যে আপনারা জানেন সমাজ আমাদের জামা কাপড় দিয়েছে। এটা একটা সামাজিক যৌক্তিকতা যে আমরা ইতিহাস থেকে জামা কাপড় পরা এবং নিজেদের ঢেকে রাখার শিক্ষা পেয়েছি, কিন্তু প্রকৃতগতভাবে আমাদের বন্য প্রাণীর মতো থাকার কথা ছিল। আদম আলাইহিসসালাম সমাজ থেকে কিছু শেখেননি, তাকে আল্লাহ বিবেক দিয়েছিলেন এবং যখন তার কাপড় খুলে ফেলা হয়েছিল সে প্রকৃতগতভাবে তাড়াতাড়ি নিজেকে ঢাকার চেষ্টা করেছিল। আমাদের আদি পিতামাতা নিজেকে ঢাকার চেষ্টা করেছিল। আমাদের এমন মানুষ হওয়া উচিত যেন আমরা নিজেদের ঢেকে রাখতে পারি এবং অন্যদের দিকে না তাকিয়ে অন্যদের মর্যাদা দিতে পারি, যদিও তারা নিজেদের মর্যাদা নিজেরা রাখতে না পারে। তবুও আমাদেরই তাদের মর্যাদা দেওয়া উচিত, কারণ ওরাও আল্লাহর সৃষ্টি এবং আমাদের নিজেদের প্রতি সম্মিলিতভাবে মানবকুলের প্রতি বেশি সম্মানবোধ থাকা উচিত, তাদের দিকে না তাকিয়ে যেভাবে এক বন্য প্রাণী অন্য প্রাণীর দিকে তাকায়। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি করে দিন। চরিত্রে আত্মিক সমস্যা যেটা আমাদের চোখ নিচু করে রাখতে দেয় না তা থেকে সুস্থ রাখুন এবং আল্লাহ আমাদের অসৎ সঙ্গ, ওই অবস্থা, ওইসব কাজের সম্পৃক্ততা যেগুলো আমাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর পথের দিকে টেনে নিয়ে যায় তা থেকে বিরত রাখুন। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের শুদ্ধ সুস্থ আধ্যাত্মিক জীবনের পথ পরিষ্কার করে ও সহজ করে দিন। বারাকাল্লাহু লি ওয়ালাকুম। আসসালামু আলাইকুম।